বাংলাদেশের ইতিহাসে নয়, সাউথ ইস্ট এশিয়াতে এমন জানাজা আর কোথাও হয়নি। এত মিডিয়া কাভারেজ, এত মানুষের ইমোশনস আর কোথাও দেখা যায়নি বাংলাদেশের ইতিহাসে। হাদি ভাই, আপনি সফল, আপনি সার্থক।
হাদির মৃত্যুর সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস স্যার শনিবার শোক দিবস পালন করলো এবং সারা বাংলাদেশে না ভাই, সারা পৃথিবীর যেখানে যেখানে বাংলাদেশের এম্বাসি আছে সেখানেও কিন্তু অর্ধনিম্ন থাকবে এই জাতীয় পতাকা। এমন একটা সম্মান দিল।
বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে ভারতের পার্লামেন্ট কাঁপিয়েছেন শশী মাথুর কংগ্রেস নেতা। তিনি বলেছেন, বর্তমান বাংলাদেশের সাথে যদি ভারত তাল মিলিয়ে চলতে না পারে, ভবিষ্যতের বাংলাদেশ ভারতকে কোনো পাত্তা দিবে না।
শরীফ ওসমান হাদী প্রশ্নে বিরাট সুখবরের ইঙ্গিত, আমাদের প্রত্যাশা পূরণ হতে পারে। একটু লেট হচ্ছে, কিন্তু প্রত্যাশা পূরণ হচ্ছে। অত্যন্ত ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে ইনকিলাব মঞ্চ এগোচ্ছে। ডক্টর ইউনূস সরকার এই বিপ্লবের পূর্ণতা দিতে বাধ্য হবে।
সরকারের উদ্দেশ্যে কি আলটিমেটাম দিল ইনকিলাব মঞ্চ? গতকালকে বিকেলে 24 ঘন্টার যে আলটিমেটাম দেওয়া হয়েছে, সেই আলটিমেটাম কি সরকার মেনে নিতে পারবে?
চলছিল ভালোভাবেই, কিন্তু হঠাৎই এই লোকগুলোর মুখোশ জনগণের সামনে, মানুষের সামনে উন্মুক্ত হয়ে গেল।
তারা ভেবেছিল এক হাদিকে হত্যা করে, শহীদ করে সবাইকে ভয় পাইয়ে দিবে, জান্নাতারাকে ঝুলিয়ে রেখে সব মেয়েকে ভয় পাইয়ে দিবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা কিন্তু জানেন গতকাল ওসমান হাদির জানাজা সম্পূর্ণ হয়েছে এবং বাংলাদেশে এই প্রথম হাজার হাজার মানুষ একসাথে হয়ে জানাজার নামাজে অংশগ্রহণ করে এবং সবাই কিন্তু ওসমান হাদির জন্য দোয়া প্রার্থনা করেছে। এবং সর্বশেষ ইনকিলাব মঞ্চ থেকে 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে সরকারকে। সেখানে বলা হয়েছে 24 ঘন্টার মধ্যে ওসমান হাদির হত্যাকাণ্ডের মূল খুনিকে বের করে আইনের আওতায় আনতে হবে, না হলে অবিলম্বে তাদের পদত্যাগ করার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ থেকে। দর্শক, এবং আরও জাতিসংঘ থেকে কিন্তু বারবার চাপ সৃষ্টি করা হচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের উপর, যেন খুব দ্রুত এই হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনা হয়। এবং জাতিসংঘ থেকে কিন্তু বারবার চাপ সৃষ্টি করার কারণে ভারতের মনের মাঝে কিন্তু ইতিমধ্যেই ভয় ধরিয়ে উঠেছে এবং ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলেও কিন্তু ওসমান হাদির হত্যাকারীকে কিন্তু অবশ্যই ফিরিয়ে দিতে হবে এই বাংলাদেশের আইনের আওতায়। সেটা নিয়েই কিন্তু কাজ করছে অন্তর্বর্তী সরকার প্রফেসর ডক্টর ইউনুস। দর্শক, এই কাজটুকু কতটুকু সম্পূর্ণ করতে পারবে সেটাই এখন আগামীর মূল লক্ষ্য। সে সকল তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওতে সে সকল তথ্য নিয়েই বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে।
সত্যি কি এই সরকার পারবে ওসমান হাদির হত্যাকারীকে সম্পূর্ণভাবে খুঁজে বের করতে এবং তাকে ফাঁসির দড়িতে ঝুলাতে? দর্শক, অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
ওসমান হাদির জানাজা ইতিহাস সৃষ্টি করেছে। 1.4 million people, 4 million people attended at this funeral, ladies and gentlemen. It created history. It made history, whatever you can say. This is unbelievable. A no sin, I mean, আমি যদি বলি যে আপনার এই funeral just taken place in Bangladesh, no seen ever before. We have never seen anything like that. বাংলাদেশের মানুষ এর আগে এত বড় জানাজা এবং একটা জানাজা নিয়ে এত উৎসাহ উদ্দীপনা, এত মিডিয়া কাভারেজ পৃথিবীর ইতিহাসে সাউথ ইস্ট এশিয়াতে কোথাও আর হয়নি। একজন হাদির সেই জানাজা যেভাবে হয়েছে, ladies and gentlemen, আজকে এটা you right maybe. Ladies and gentlemen, হাদির মৃত্যু বিফলে যায়নি। হাদি ভাই, হাদি ভাই, আপনার জন্য দোয়া করি, আপনাকে আল্লাহ, আপনি অলরেডি বেহেস্তি, আপনি তো জানেনই সেটা। শহীদের মর্যাদা কোথায় আপনারা জানেন? জান্নাতের সর্বোচ্চ স্থানে শহীদের স্থান। আপনি শুধু শহীদ নয়, ইতিহাস সৃষ্টিকারী শহীদ। আপনি প্রমাণ করেছেন আপনি কে ছিলেন। সারা পৃথিবীর media coverage, BBC to CNN to New York Times, everywhere, South China Morning Post, everywhere, Al Jazeera, Al Arabiya, everywhere. আমি ইংরেজি পত্রিকার কথা, মানে কথাগুলো বলছি। বাংলাদেশের ইতিহাসে নয়, সাউথ ইস্ট এশিয়াতে এমন জানাজা আর কোথাও হয়নি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজা ছিল তখনকার সময় সবচেয়ে বড় জানাজা। মানুষের মানে জনসংখ্যার আনুপাতিক হারে it was the biggest one, but এটা অন্য ধরনের। এত মিডিয়া কাভারেজ, এত মানুষের ইমোশনস আর কোথাও দেখা যায়নি বাংলাদেশের ইতিহাসে। হাদি ভাই, আপনি সফল, আপনি সার্থক, সফল না সার্থক। আপনার প্রচেষ্টা, আপনার সংগ্রাম সফল হয়েছে দুনিয়া এবং আখেরাতে। আপনি আখেরাতেরও বাদশা। Wow, what a moment, what an individual, what a leader, what a people. আপনার মা বাবা আপনাকে তৈরি করেছিল। আপনার সন্তান, আপনার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, ভালোবাসা থাকবে ডেফিনেটলি। আপনার সন্তান, আপনি বলছেন দেখে রাখার জন্য, এটা 18 কোটি মানুষের সন্তান এখন দায়িত্ব। ইয়েস, 18 কোটি মানুষের সন্তান আপনার সন্তান। ওই অর্থে সে অবশ্যই ভালো থাকবে, তবে তার বাবার মানে উপস্থিতি কেউ কখনো পূরণ করতে পারবে না, কারণ মা বাবার উপস্থিতি পৃথিবীতে কেউ পূরণ করতে পারে না, আমরা পারবো না সেটা। বাকি যতটা আছে বাংলাদেশের মানুষ চেষ্টা করবে, আমরা চেষ্টা করবো। আমরা মনে করি যে আপনার যে ঋণ, আপনি যা শুরু করেছিলেন, আপনি বলেছিলেন 50 বছর হচ্ছে 5 বছরে আমি বাঁচবো বা ইম্প্যাক্ট তৈরি করবো। You have done it bro.
You have done it. Absolutely, you have done it. You achieved everything possible that a person, a politician can achieve, and you have achieved that. It is unbelievable. Historic, very historic. যে ফেসিজমের গড়ে গড়ে কান্নার রুল এখন আপনাকে হত্যা করে কিভাবে? কারণ বুমেরাং হয়েছে তাদের জন্য, মিসফায়ার্ড করেছে। তারা মনে করেছিল ভয় দেখাবে, ভয় তো দেখানো নাই, ভয়কে জয় করার শপথ নিয়েছে কোটি কোটি বাংলাদেশি এখন। এটা আরো ডেঞ্জারাস আপনাদের জন্য। প্রায় নিশ্চিহ্ন বা অস্তিত্বহীন হয়ে যাওয়া আওয়ামী লীগের শব্দটা হয়তো বাংলাদেশের আকাশে বাতাসে আর কেউ নিতেও পারবে না কখনো, নেওয়াই উচিত না। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের 18 কোটি মানুষ একদম জয়ধ্বনি করে বলছে, রিজেক্ট করেছে ভারতীয় আগ্রাসনকে। Yes, it is. They have done it. President Ziaur রহমানের জানাজার চেয়েও বেশি মানুষ হয়েছেন আনডাউটেডলি, বাট বুঝতে হবে তখনকার জনসংখ্যার আনুপাতিক হার আর এখনকার জনসংখ্যার আনুপাতিক হার, ট্রান্সপোর্টেশনের facilities, digital age, it's impossible. আগে অনেক মানুষ জানতো না কখনো মানে জানাজা কোন দিন হয়েছে, পরে জানছে, কারণ মিডিয়া ছিল না তখনকার সময়। বাট ওই অনুপাতে গেলে এটা একটা অন্য লেভেলের মানে গ্রেটেস্ট জানাজা ছিল, এটা অন্য লেভেলে ইতিহাস সৃষ্টি করে জানাজা ডেফিনেটলি। বুঝতে হবে আমার কথা বললাম। লেডিস এন্ড জেন্টলম্যান, হাদি ভাই সফল। হাদির ভাইয়ের সাথে আমার এত মিল কল্পনা করতে পারবেন না। আজকে বললাম, আজকে কেন মিল জানেন? তার প্রতিটা চিন্তা চেতনা দেশপ্রেমে আমাদের চেয়ে একটু কম না, মানে আমরা একটু কম না তার চেয়ে। সে দেখেন কোনো দলে যায় নাই, মানে স্বতন্ত্র নির্বাচন করে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে সে। That's what I wanted. আমি চেয়েছিলাম নির্বাচন যদি করি কোনো দল থেকে নয়, স্বতন্ত্রভাবে নির্বাচন করে এই ব্যর্থ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে দেখিয়ে দেবো we can and we can achieve it. He did and he achieved it. তবে it was a great loss, irreplaceable. His legacy, his presence, irreplaceable. হাদিরা মানে কোনে কোনে জন্মায় না, কোন জন্ম। ইস, what a loss.
দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রোটোকল ভেঙে সংসদ ভবনে প্রবেশ করে ফেলছে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই আজকে আমি আপনাদেরকে, মানে মানুষ কি পরিমাণ মানুষের আগ্রহ, গড়ে গড়ে কান্নার রুল, বাচ্চারাও কাঁদছে, মারা কাঁদছে, বোনরা কাঁদছে, সবাই কাঁদছে হাদির জন্য। হাদি ভাই, you're successful, you're succeeded. সফল নয় শুধু সার্থক আপনি। I am jealous for you, we are jealous for you. ওই অর্থে it's a positive word, it's not a negative, anything negative. We jealous. এখন কি করতে হবে? হাদি চলে গেছেন, এখন আওয়ামী এবং ফেসিস্টদের মানে এবং ভারতীয় মানে এগ্রাসরদের আপনার এটা তাদের বিপরীতে চলে গেছে। এমন অবস্থা হয়েছে যে আগামীতে বাংলাদেশে আওয়ামী লীগ নিধনে হয়তো কেউ প্রতিবাদ করার সাহস পাবে না। এটা তাদের জন্য মানে রং হয়েছে কতটা। এভাবেই আপনি যদি ভারতীয় আগ্রাসনকে, ফেসিবাদের আগ্রাসনকে রুখে দিতে চান, এভাবেই দাঁড়াতে হবে। একজনকে মারবেন, 10 জন দাঁড়াবো।
Yes, if we can say that, if we can stand for it, একজনকে মারবো, 10 জন দাঁড়াবে। এ যদি হয় তাহলে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের উপর আগ্রাসন আমরা চিরতরে নিশ্চিহ্ন করে মুছে ফেলতে পারবো। Ladies and gentlemen, we can say them, if you wanna take me, you have to take me through everyone. Yes, if you wanna take me out, you have to take out everyone. Bangla কি বলে? বাংলা হলো if you wanna get me, sorry, ইংরেজিতে বলে if you wanna get me, you have to get through everyone. অর্থাৎ আপনি আমাকে নিতে গেলে সবাইকে নিয়ে আপনাকে সবার মধ্য দিয়ে এসে নিতে হবে আমাকে। সুতরাং সবাইকে পরাজিত করে আমাকে নিতে হবে। এটা হলো বাস্তবতা। হাদিকে যদি মারতে হয় সবাইকে মারতে হবে, নাহলে একজন হাদিকে মেরে আপনি কখনোই আপনার যে উদ্দেশ্য সেটা সফল করতে পারবেন না, সেটা যদি প্রমাণিত হয়, এবং সেটাই প্রমাণিত হয়েছে। আমরা যেন হাদি ভাইয়ের এই লেগাসিটাকে বজায় রাখি। হাদি ভাই বলেছিল কাজী নজরুল ইসলামের সেই কবিতা ধরে, বলবীর বল অন্যতম মশির। প্রমাণ করতে হবে আপনাকে, আপনার সন্তানকে বলতে হবে প্রতিদিন হলে 1 মিনিট হলো, make sure you follow Hadi, কাজ বাংলাদেশকে রক্ষা এবং আপনার সন্তানের ভবিষ্যৎ এবং জেনারেশনস টু কাম তাদেরকে প্রোটেক্ট করতে গেলে এর চেয়ে বড় বিকল্প সিদ্ধান্ত এবং ফ্রুটফুল এবং প্রোগ্রেসিভ এবং আমি যদি বলি যে প্রসপারাস ডিসিশন হতেই পারে না। You got to do that, that's your job. Hadi দেখিয়ে দিয়ে গেছেন। হাদি বলছিলেন ইম্প্যাক্ট। হাদি ভাই আপনি বলেছিলেন 50 বছর বেঁচে থাকার চেয়ে 5 বছর বেঁচে ভালো, যদি এটা 100 বছরের ইম্প্যাক্ট। হাদি ভাই আপনার কর্মকাণ্ড ইম্প্যাক্ট তৈরি করেছে। যারা মানুষ বাংলাদেশে বিশ্বাস করে প্রত্যেক মানুষের মনে হৃদয়ে সেই ইম্প্যাক্ট তৈরি করেছে, জন্ম নিয়েছে। ও মানুষ আর ভারতীয় দালালদের আর দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং দুর্বৃত্তদের হৃদয়ে সেটা যাবে না, আমরা জানি সেটা, because they are blocked, their hearts are blocked. They're not politicians, they're বিবৃতিবাজ, দুর্বৃত্ত in the name of politicians. They're the enemies of our people, enemies of Bangladesh. Enemies not only for these people, but also the generations to come. They are the enemies. Yes, they are the enemies. So sad. You know what I mean? I feel heartbroken. This guy was unbelievable. It was an asset for Bangladesh. This is irreplaceable asset for Bangladesh. Unfortunately, they took it out. But it is successful. They wouldn't be successful as long as we can carry out his legacy, ladies and gentlemen. We have to do that. Not for us, for our generations to come. We have to do that. Promise with the name of Allah that you will fulfill his legacy. ইনসাফের Bangladesh, a democratic Bangladesh, rule of law, a country of rule of law. That's what he wanted, and that's what we need. A country for everyone, regardless of your political and religious beliefs. That's what we want. We want a fair Bangladesh, an equal Bangladesh for every race, every religion, everyone. We got to maintain that no one can take our rights from us. We have to reject their ideology. Those ideology divide us to make their purpose successful. We have to stand up to that. That's what it is, ladies and gentlemen. আমাকে দাঁড়াতে হবে এদের বিরুদ্ধে আমাদেরকে।
হাদি ভাই দেখিয়ে দিয়ে গেছে, ইতিহাস সৃষ্টি করে গেছে। হাদি ভাইয়ের মৃত্যু যেন বিফলে না যায়, মৃত্যু হতেই হবে আজ অথবা কাল, বাট বিফলে যেন না যায়। Make sure, I will make sure, you have to make sure, and you have to tell your kids they have to do that too. Because মনে রাখবেন, আপনি যদি মনে করেন যে হাদির হয়েছে আমার কিছুই না, তাহলে আপনার সন্তানের উপর যখন আসবে, there'll be no one to protest. Right now everyone is protesting, everyone is taking part of the process. The time you'll find no one. That's what it is, ladies and gentlemen. When you will refrain yourself and cage yourself in a house, in a home, that it's not on me, then when it's going to come over you, there'll be no one to protest and protect. Yeah, that's what it is. Ladies and gentlemen, হাদি প্রমাণ করেছে এবং দুর্বৃত্তায়িত রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থা, আপনাদের বলছি, আমরা জীবিত থাকতে আমাদের এই দেশটাকে আর আপনাদের দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা ডুবতে দেব না। একটা promise. Yes, promise. You should promise that too. In the name of your kids. Because if you fight right now for your kids' bit of a better future, your kids, they don't have to fight for their better future. But if you are right now, you keep silent, your kids got to fight for their better future. Because এই রাজনীতিবিদরা পরিবর্তন আনতে পারে না, লিখিত দিলাম, মুখ দেখাবো না সোশ্যাল মিডিয়াতে কোথাও, যদি এই রাজনীতিবিদরা পরিবর্তন আনতে পারে, if they bring the changes that we needed, much needed, they cannot do that. They're tested, well tested, better tested. They cannot bring any changes into the system because they were well tested, better tested. We need something new, fresh blood in the politics, fresh blood. নতুন রক্তের সন্ধানে রাজনীতিতে নতুন মানুষ, নতুন মুখ। এরা ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা, এদেরকে না বলুন আপনার সন্তানের জন্য। Don't worry about party. আপনি পার্টি দেখবেন, আপনার নেতা দেখবেন, আপনার সন্তান ভূমধ্য সাগরে গিয়ে পড়ে মরবে ইতালি যাওয়ার জন্য। আমি নিশ্চিত করে বলছি, আপনি দেখেন না, you don't see, they cannot bring changes. The way they talk, the way they did spreading everything, it's same bullshit. Same, the other side of the coin. There is no new, there is nothing new over there. Everything for them, not for you. Yes, it is. তাদের সন্তানরা আপনার আলিশান এবং প্রিন্স এবং প্রিন্সেসের মতো জীবনযাপন করবে, আপনার সন্তানরা দুঃখে দুঃখে মরবে। And you deserve it if you do not act. If you act right now, your kids will be in the same way. আর আপনি যদি মনে করেন আমি 700 টাকা খেয়ে ভোট দেবো, আমার নেতাকে ভোট দিব, আমার দাদা এই মার্কাতে ভোট দিয়েছিলেন, আপনি দিবেন, আপনার সন্তান দুজকে যাবে কেঁদে কেঁদে মরতে মরতে। বাংলাদেশে কোনো পরিবর্তন আপনি জীবনে পাবেন না। আমি আজকে বলে দিচ্ছি। That's what we said. That's what Hadi said. 8 years, 10 years ago, I've been saying the same thing from the last 8 years, non-stop, non-stop. And it brought changes. Yes, it is. হাদিরাই তো আজকের প্রমাণ। সবাই তো আজকে ওভারনাইট আসে নাই, আস্তে আস্তে ধীরে ধীরে এই লিগাসিটা আপনার গড়ে উঠেছে।
রাইট? হাদিদের নিয়ে যারা কটাক্ষ করেন, আপনি মানুষ নয়, আপনি জানোয়ার, আপনি আমার বাংলাদেশি নয়, আপনি মানুষের কাতারেই পড়েন না, আপনাকে আমি প্রত্যাখ্যান করি, আপনার সাথে আমার কোনো সম্পর্কই রাখবো না। You can not be there because you are not human, you are animal. I cannot, I mean, have a good relationship with an animal. No, I cannot do that. Ferocious. They can hurt me. They can, I mean, harm me. That's what it is, ladies and gentlemen. আমি এটা করতে পারি না, এটা আমার হয় না, এটা আমার রিস্কি, আমার সন্তানের জন্য রিস্কি। আজকে সবাইকে বলবো, যতক্ষণ পর্যন্ত ভারতের আগ্রাসন থেকে বেরোতে পারবে না, এই দেশের কপালে খুবই খারাপ আছে। নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে, নিশ্চিত করে বলতে পারি এই দেশের কপালে খারাপ আছে। আমি আবার বলছি, গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা কোনো পরিবর্তন আনতে পারবে না বাংলাদেশে। লিখে দিতে পারি, এই মুহূর্তে লিখে নিতে পারেন আমার কাছ থেকে। মানুষের ভালোবাসা আবেগ কিসের জন্য? আদিকার টাকা দিয়ে ভালোবাসা দেখাচ্ছে, যে কথাটা বারবার বলি আমরা, ভোট টাকা খেয়ে ভোট নয়, টাকা দিয়ে ভোট দিবেন এবার। That's what is job, good people. কোন সামার এবং ইতর কসাইকে ভোট দিবেন না, দুর্নীতিবাজকে ভোট দিবেন না, না বলুন এদেরকে, প্রয়োজনে ঘরে বসে থাকুন, তারপরেও ভোট দিবেন না, কারণ আপনি এই অন্যায়ের সাথে জড়িত হতে পারেন না। অন্যায় যে করে অন্যায় যে সহে, তবুও ঘৃণা, পরেরটা বলে গেছি, এটা আপনারা তো লিখে দেবেন exactly, right? Ladies and gentlemen, Hadi was an asset. After 254 years, we created one Hadi. There are many semi-Hadi on social media, on the ground, one Hadi. They took him out because they think they'll be successful. They can stop Bangladesh, Bangladeshi people's future, better future, your kids' better future. You need to now act right now and tell them on their face, you took it to Usman Hadi. It doesn't mean you can stop our future. We are all Hadi and we will move on, we'll move and we'll achieve our progress, whatever we wanted for our kids. Reject them, deny their demands, stand up to them, stand by Bangladesh, Bangladeshi people, their future. Ladies and gentlemen, that's the job right now. আমি আপনাদেরকে একটা ক্লিপ দেখাই, দেখেন, এটা আমি অভিভূত। প্রটোকল মানে নাই, রাষ্ট্রীয় protocol, VVIP protocol, they broke it and তারা জানাজায় অংশ নিতেই হবে তাদেরকে। তারা এখানে জেলে যাবে কি মরবে কিছুই দেখে নাই। দেখেন চিত্রটা, দেখেন
দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রোটোকল ভেঙে সংসদ ভবনে প্রবেশ করে ফেলছে।
দেখেন আপনারা, দেখা যান।
লক্ষ লক্ষ জনতা প্রোটোকল ভেঙে প্রবেশ করে ফেলেছে সংসদ ভবনে, আমরা দেখতে পাচ্ছি।
Take a look at that. Take a look at that. Have you ever seen that in Bangladesh? Have you ever seen that? Millions.
গড়ে গড়ে কান্নার রোল, গড়ে গড়ে কান্নার রোল হাদির জন্য। হাদি ভাই, once again, you are successful, bro. You achieved it, whatever you wanted to achieve. আমরা কথা দিলাম নতুন প্রজন্ম, আমরা জানি আমাদের মানে বুড়া রাজনীতিবিদরা যারা আছে এরা জাতীয় দুশ্মন, এক একটা জাতীয় দুশ্মন এরা। এরা আমাদের দুশ্মন শুধু নয়, এরা আমাদের বংশের দুশ্মন, জেনারেশনের দুশ্মন এরা। এই দুশ্মনদের বিরুদ্ধে সজাগ থাকবেন সবাই। বাংলাদেশের পরিবর্তন হাদিদের হাত ধরে আসবে, আমাদের হাত ধরে আসবে ইনশাল্লাহ। এদেরকে প্রত্যাখ্যান করুন, এরা আপনাদের জাতীয় দুশ্মন, শত্রু, এনিমিজ। 54 বছর এই দেশটাকে জিম্মি করে রেখেছেন। এদেশ আজকের এই অবস্থানে, আজকে 54 বছর পরে স্বাধীনতার পরে এসে ভোটের অধিকার নেই বাংলাদেশের মানুষের। ভোটের অধিকারের জন্য ফাইট করতেছি আমরা। Why? Why don't you feel shame for that, politicians? Why don't you feel shame? Why are you not ashamed of your activities? Why? Why? আপনাদের চোখের সামনে ভারত আজকে দেখায়, মানে ভারতের আমাদের দেশে লুট করা সম্পদ তারা বিজয় দিবসে তারা ডিসপ্লে করে সেটা। কখনো বলেছেন, হেই হারামজাদা রাজনীতিবিদরা, হেই চেতনাবাজরা, এই হারামজাদা চেতনাবাজরা, তোদের উদ্দেশ্যে বলছি, কখনো জিজ্ঞেস করেছিলে এগুলো আমাদের এখানে থাকার কথা, তোমাদের এখানে কেন? হেই হারামজাদা রাজনৈতিক দুর্বৃত্তরা, কখনো জিজ্ঞেস করেছিলে? বলেছিলে? বলস নাই। কেন? কারণ তোদের এই সাহস নাই, তোদের ক্ষমতা নাই, তোরা ব্যর্থ, মূর্খ, অপদার্থ মানে রাজনীতিবিদরা, তোদের কোনো ক্ষমতাই নাই। তোরা আমাদের জাতীয় দুশ্মন, তোরা আমাদের দেশটাকে লুটপাট করে খেয়েছিস 54 বছর, এক্সেপ্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যারা ক্ষমতায় ছিলেন তাদের কথা বলছি, এক্সেপ্ট। কারণ এই ভদ্রলোককে যদি আপনি বলেন অসৎ, এর চেয়ে বড় বেইমানি, এর চেয়ে বড় মানে মানে প্রতারণা আর হতেই পারে না। মেক শিওর, কারণ শেখ হাসিনার মতো সারাল মহিলা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অসৎ বলতে পারে না। Be careful, don't forget that. মানে এটা বললাম আমি আজকে। কোথায় তোরা? তোরা 54 বছর তোরা শাসন করেছিস, কোথায়? আমার দেশের সম্পদ ভারতের মানে একবার বলতেও পারস নাই। Why you keeping this one? It's supposed to be in Bangladesh. They're displaying it. Demonstration is going on over there. And this is supposed to be in Bangladesh because we fought with Pakistan, not India. He never asked them, why you keeping this, right? আমাদের দেশে জেনারেল ওসমানী একটা অনুষ্ঠানে, এরা কতটা বিবেকহীন ছিল ভারতীয়রা, দেখেন কতটা বিবেকহীন, কত অভদ্র, কতটা ইম্পলাইট, যে একজন মানুষকে দুইজন মানুষকে এখানে রাখার প্রয়োজনীয়তা কতটা অ্যাগ্রেসিভ, কতটা সুদূর প্রসারী চিন্তা চেতনা আপনি দেখেন তখনকার সময় এই হারামজাদাদের মনে ছিল। আপনি বুঝতে পারছেন? মানে তারা তখনকার সময়, আপনি দেখেন 14ই ডিসেম্বর আমাদের অধ্যাপক মুনির চৌধুরী জহির রায়হানকে হত্যা করেছে বুদ্ধিজীবী দিবসে ভারতীয়রা, তাদের পরিবার বলছে, সবাই বলছে। আপনি কল্পনা করতে পারেন? অথচ আমরা জানতাম না এগুলা এরাই করেছে। বুদ্ধিজীবী বলা হচ্ছে পাকিস্তানিরা, অথচ বুদ্ধিজীবী দিবসে সব বুদ্ধিজীবীদের হত্যা করেছে। দেখছেন, মানে এরা যে আপনার বন্ধু হতে পারে না, এরা যে কতটা অ্যাগ্রেসিভ, দেখেন কতটা 100 বছর চিন্তা তারা তখনও এই মারামারির যুদ্ধের ভিতরেও 100 বছর চিন্তা করে ফেলছে কিভাবে বুদ্ধিজীবীদের হত্যা করতে হবে যেন বাংলাদেশ উঠে না দাঁড়াতে পারে কখনো। সংবিধানে দিছে প্রবাসীরা যদি কেউ তাকে ভালো মানুষ নির্বাচন করতে পারবে না, সংবিধান লিখে দিচ্ছে ভারত থেকে, একটা জাতীয় সঙ্গীত লিখে দিচ্ছে ভারত থেকে। Can you imagine this?
অথচ বাংলাদেশ জন্মের অনেক বছর আগে চুরি করা শুনিয়ে এটা আমাদের, এটা কোনো কথা? এই রাজনীতিবিদরা ছিল আপনাদের। আজকে সময় এসেছে এদেরকে এক্সপোজ করে এদেরকে বুঝিয়ে দেওয়া এরা কতটা ব্যর্থ ছিল, সান অফ বিচেসরা কতটা ব্যর্থ ছিল এরা এই দেশটাকে রক্ষা করার ক্ষেত্রে। Guys, wake up. সবার প্রতি একটাই, আসুন আমরা সবাই হাদি হই, এদেশকে রক্ষা করি। Bangladesh will be a serious democratic country like United States of America, United Kingdom, Sweden, Norway, Germany, Netherlands, something like that. We will be an exemplary country in this area. That's what it is. If you want it, wake up. নেতা নেত্রীর পিছনে না দৌড়ে, মার্কার পিছনে না দৌড়ে, লোকের পিছনে দৌড়ান। This is your high chance. If you fail this time, you'll be failed forever. I'm telling you today, because Bharat শঙ্কিত। তারা যদি আরো একটা বার সুযোগ পায়, এ দেশকে আর আনতে পারবে না এই পেট থেকে, বলে দিলাম আজকে। That's what it is. ভালো থাকবেন। আমি এতটুকু বলতে চাই আপনাদের সামনে, হাদিবাইয়ের জানাজা প্রমাণ করেছে হাদিবাইয়ের এবং ধিক্কার আওয়ামী লীগকে দিয়েছে সারা বিশ্ব, সারা বিশ্ব মিডিয়া তাকে হিরো হিসাবে বলছে, তাকে বলেছে নতুন প্রজন্মের নেতা, নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বলেছে এভাবে সবাই, একদম ওয়েস্টার্ন মিডিয়া সহ সবাই। This is an achievement. এই ফেসিস্টরা আবারও ব্যর্থ হয়েছে, তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, মুখ থুবড়ে পড়ছে, একে অপরকে দোষারোপ করতেছে, কেন হাদিকে হত্যা করলো এখন? Yes, it is. তবে সোশ্যাল মিডিয়াতে আমাদের কিছু বন্ধু সেজে কিছু বাটপারদের বিষয়ে সচেতন থাকবেন। এরা মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য দেয় নিজেদের ব্যক্তিগত মানে স্বার্থের কারণে। Be careful about them. আপনারা জানেন এরা কারা কারা, be careful. মিথ্যা বানোয়াট তথ্য দেয় এরা, ভারত কোনো না কোনোভাবে এরা ধর্মদ্রোহী, বাংলাদেশ বিরোধী, ভারতীয়দের এজেন্ট। এদের ভিতরে সচেতন থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক। হাদি ভাই, আল্লাহ হাদি ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফিরদৌস স্থান দিক, which is already is given probably, মানে এবং কবরের লাইফ ইজি হোক, which is most likely, এবং তার পরিবারের প্রতি সুখ সন্তত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। হাদি ভাইয়ের পরিবার আমাদের পরিবার, মাথায় রাখবেন। কোনো প্রপাগান্ডাতে ক্ষান্ত হবেন না। হাদি ছিল real spokesperson of Bangladesh, real voice of Bangladesh, পরিবর্তনের কণ্ঠস্বর যা আমরা ধরে নিচ্ছি, আমরা বলেছি বছর পর বছর ধরে, সেই কণ্ঠস্বরের একটি বাস্তব এবং ফিজিক্যাল কণ্ঠস্বর ছিল ওসমান হাদী ভাই। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। ভালো থাকবেন। Fight for your rights. আবার বলছি, if you make a mistake this time, আর কান্নাকাটি করলেও লাভ হবে না, কারণ আবার যদি এদের পেটে যায় দেশ, আর আনতে পারবেন না। কারণ opportunities do not knock at your door every day, once or twice in a lifetime. And if you are fail to avail this opportunity, you are in the sea. That's what it is. Thank you so much for joining right now. It's too late, but still, you are here. Have a blessed day and thank you so much, ladies and gentlemen. পৌঁছে দিবেন সবার কাছে এই বক্তব্যটা। আবার বলি, ফেসিবাদ নিপাত যাক, ভারতীয় আগ্রাসন নিপাত যাক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এদের কাছ থেকে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্তি পাক। Good night. আসসালামু আলাইকুম।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগামী নতুন নতুন আপডেট খবর পেতে পাশেই থাকবেন।
দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।